SFI এর ডাকে নদিয়ায় কৃষ্ণনগরে SP অফিস অভিযান ঘিরে রণসাজে পুলিশ প্রশাসন। নদিয়ার তামান্নার মৃত্যুর দোষীদের শাস্তির দাবি সহ একাধিক দাবিতে আজ SFI এর ডাকে SP অভিযানের কর্মসূচি নেওয়া হয়েছে। সূত্রের খবর, এদিন বেলা 1টায় এই কর্মসূচি শুরু করবে SFI। আর এই কর্মসূচিকে ঘিরে গোটা শহর জুড়ে রণসাজে সজ্জিত হয়েছে পুলিশ প্রশাসনের তরফে। SP অফিসের 500 মিটার আগেই তৈরি করা হয়েছে বাঁশের ব্যারিকেড এবং তার আগেও রয়েছে পুলিশের গার্ডওয়াল। এছাড়াও SP অফিসের চারিধারেও করা হয়েছে বাঁশ দিয়ে গার্ডওয়াল তৈরি হয়েছে, জলকামান সহ কয়েকশো পুলিশ কর্মী সিভিক রয়েছে সেখানে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
SFI এর ডাকে নদিয়ায় কৃষ্ণনগরে SP অফিস অভিযান ঘিরে রণসাজে পুলিশ প্রশাসন। নদিয়ার তামান্নার মৃত্যুর দোষীদের শাস্তির দাবি সহ একাধিক দাবিতে আজ SFI এর ডাকে SP অভিযানের কর্মসূচি নেওয়া হয়েছে। সূত্রের খবর, এদিন বেলা 1টায় এই কর্মসূচি শুরু করবে SFI। আর এই কর্মসূচিকে ঘিরে গোটা শহর জুড়ে রণসাজে সজ্জিত হয়েছে পুলিশ প্রশাসনের তরফে। SP অফিসের 500 মিটার আগেই তৈরি করা হয়েছে বাঁশের ব্যারিকেড এবং তার আগেও রয়েছে পুলিশের গার্ডওয়াল। এছাড়াও SP অফিসের চারিধারেও করা হয়েছে বাঁশ দিয়ে গার্ডওয়াল তৈরি হয়েছে, জলকামান সহ কয়েকশো পুলিশ কর্মী সিভিক রয়েছে সেখানে।
সব থেকে বড় English medium school JRS Public School প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে JRS public. আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন, বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita Private Limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah Ply Centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah Ply Centre, Chakdah Ply Centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ, মডার্ন অপটিক্স, চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা Chakdah অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।